You have club officials at East Bengal who decide which players come, which players go. And you have people at East Bengal who are bringing low quality players, giving them big salaries.
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT bar की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
East Bengal club ও কর্মকর্তাদের নিয়ে হঠাৎই একটি সোশ্যাল মিডিয়া চ্যানেলে বিস্ফোরক মন্তব্য করে বসেন East Bengal এর প্রাক্তন কোচ স্টিফেন। East Bengal ক্লাব কর্তা থেকে ইনভেস্টর দুই পক্ষকে নিয়েই এমন মন্তব্য করেন তিনি। আর এই মন্তব্যের পরিপ্রেক্ষিতেই পাল্টা জবাব দিলেন East Bengal ক্লাবের ফুটবল সচিব সৈকত গাঙ্গুলি। স্টিফেনের প্রতিটি মন্তব্য কার্যত ধরে ধরে পাল্টা জবাব দিলেন সৈকত গাঙ্গুলি। কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক। দাদা, গতকাল থেকে একটি ইন্টারভিউ, একটি সাক্ষাৎকার কার্যত ভাইরাল সোশ্যাল মিডিয়া, একটি চ্যানেলের, একটি সোশ্যাল মিডিয়া চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছেন East Bengal এর প্রাক্তন কোচ স্টিফেন, এবং তিনি কার্যত East Bengal কর্তাদেরকে আঙুল তুলছেন এবং সেই সঙ্গে ইনভেস্টর ইমামির দিকেও কিন্তু তার আঙুল রয়েছে। এবং যেটা সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, আমি আসছি পুরো ইন্টারভিউর গোটা পার্টে, এবং প্রথমে যদি আমি বলি যে তাকে বলা East Bengal কর্তারাই নাকি কোচ, এরকম তিনি মন্তব্য করেছেন, বিস্ফোরক মন্তব্য করেছেন। ঠিক কি বলবেন এর পরিপ্রেক্ষিতে? এটা
কি বলবো, হাসি ছাড়া আর কিছু আসছে না। তার মানে সুমিত পাসিকে কি East Bengal কর্তারা ওনার হাতে তুলে দিয়েছিলেন খেলানোর জন্যে?
হুম
এই প্রশ্নের উত্তর কি সাহেব দেবেন? দ্বিতীয়ত, আমি দেখছিলাম ওই ইন্টারভিউর কিছু পোর্শন, ওখানে উনি বলেছেন যে ফরেনাররা ওনার রিক্রুট করতে হয়েছে একটা লিমিটেড বাজেটের উপরে।
হুম
তো এখানেই তো ওনার কন্ট্রাডিকশন কথাবার্তা। উনি নিজেই বলছেন যে উনি রিক্রুট করেছেন ফরেনারদেরকে, বাজেট কম ছিল, একটা নতুন সেট আপ, নতুন ইনভেস্টর এসছে, বাজেট কম থাকতেই পারে।
হুম হুম
বাজেট কম ছিল, সেই বাজেটের মধ্যে ফরেনার নিতে হয়েছে, কিন্তু সিলেকশন কে করেছে ফরেনারদের?
হুম
উনি কিন্তু নিজেই স্বীকার করছেন যে ওনাকে রিক্রুট করতে হয়েছিল foreigner with a limited budget.
হুম hmm হুম
তার মানে ওনার কথাবার্তার মধ্যে কি প্রচুর কন্ট্রাডিকশন নেই? দেখুন, বাজেট একটা সম্পূর্ণ আলাদা জিনিস। নতুন ইনভেস্টর এসছে, তাড়াতাড়ি করে টিমটাকে তৈরি করতে হচ্ছিল, তার জন্য লিমিটেড বাজেট ছিল।
হুম
এবং বাজেট সবসময় সব জায়গাতে যে কোনো কাজে, যে শুধু ফুটবলের রিক্রুটমেন্টে না, বাজেটের কনস্ট্রেন্ট সবসময় থাকে, একটা বাজেটের মধ্যে কাজ করতে হয়, সেটা পুরোপুরি একটা ডিফারেন্ট পার্সপেক্টিভ।
হুম
সেই বাজেটের মধ্যে ওনাকে ফরেনার রিক্রুট করতে হয়েছে। এই রিক্রুটমেন্টটা কিন্তু উনিই করেছিলেন এবং সেটা উনি নিজে স্বীকারও করে নিয়েছেন।
হুম হুম হুম
যেই কথাটা দিয়ে আমি শুরু করেছিলাম, সুমিত পাসি East Bengal কর্তারা তো বলেননি রিক্রুট করতে, উনিই রিক্রুট করেছেন।
একদম তিনি বলেন। হুম হুম
তৃতীয়ত, আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে East Bengal কর্তারা ইন্টারফেয়ার করেছে ওনার কাজের মধ্যে। আচ্ছা, উনি কি এই উত্তরটা দিতে পারবেন যে গত কয়েক বছর East Bengal ক্লাবে যে খেলোয়াড়রা খেলে গেছে, আপনার মতন যারা ময়দানে সাংবাদিকতা করেন আপনারা সকলেই জানেন যে East Bengal অফিসিয়ালদের খুব কাছের লোক হচ্ছে সৌভিক চক্রবর্তী, খুব কাছের প্লেয়ার হচ্ছে সৌভিক চক্রবর্তী।
ভোট দিল ভাই তোদের, আর কি চাই?
পুরো সিজন একবার শরীর খারাপ হওয়ার পরে সৌভিক চক্রবর্তী কি করে বসে রইল পুরো সিজন?
কোচটা কিন্তু সেক্সি আছে।
East Bengal কর্তারা যদি ইনফ্লুয়েন্স করতো তারা তো সৌভিক চক্রবর্তীকে খেলতে নামাতো, কিন্তু সারা সিজন কিন্তু সৌভিক চক্রবর্তী আর খেলতে পারেনি।
হুম। খেলানো হয়নি। হুম।
কি কারণে হলো এটা? এবং আমি ফরেনারদের রিক্রুটমেন্টে আরেকটা কথা আজকে বলতে চাই, এই কথাগুলো আজকে বলতে হচ্ছে 2-3 বছর পরে, আমার খারাপ লাগছে এই কথাগুলো বলতে। ফরেনারদের যখন লিস্ট দেওয়া হয়েছিল সেই সময় ফরেনারদের নিয়ে যখন আলোচনা হয়েছিল, যেই ক্লেটন সিলভার কথা উনি বলেছেন যে হাইয়েস্ট স্কোরার হয়েছে, সেই ক্লেটন সিলভাকে কিন্তু উনি চাননি নিতে।
হ্যাঁ, হাইয়েস্ট স্কোরার হয়েছে।
তখন কিন্তু তাকে আমাদের তরফ থেকে বোঝানোর চেষ্টা করা হয় যে কেন এই পরিস্থিতিতে ক্লেটন সিলভাকে টিমের মধ্যে নিলে কি কি সুবিধা হতে পারে, তারপরে ক্লেটন টিমের মধ্যে ঢুকেছিল।
হুম। হুম।
ওনার কিন্তু খুব একটা ক্লেটনকে নেওয়ার ফেভারে উনি ছিলেন না, ঠিক আছে।
হুম।
এবার আরেকটা কথা আমি বলতে চাই এখানে, সেটা হচ্ছে দেখুন, বাজেটের কনস্ট্রেন্ট ছিল, নিশ্চয়ই বাজেটের কনস্ট্রেন্ট ছিল।
হুম।
আমরা কিন্তু তা সত্ত্বেও স্টিফেন কনস্ট্যান্টাইনকে এবং সাংবাদিকরা, এক্স প্লেয়াররা যারা ওনার সঙ্গে খেলেছেন, ওনার টিমে খেলেছেন ভারতীয় দলে, তারা প্রত্যেকে কিন্তু আমাদেরকে বলেছিলেন যে স্টিফেনকে নেওয়াটা হয়তো ঠিক হবে না।
হুম।
কিন্তু ওই সময়, ওই পরিস্থিতিতে, ওইটুকু সময়ের মধ্যে একটা টিম গঠন করার সময় আমাদের মনে হয়েছিল যে স্টিফেন এরকম একজন যার এক্সপিরিয়েন্স রয়েছে এখানে, ভারতীয় মাটিতে উনি কোচিং করেছেন, আর আমাদের হাতে সময় ছিল না, তাই জন্যই আমরা কিন্তু স্টিফেনকে নিয়ে এসেছিলাম।
হুম। সময় ছিল। হুম।
আর সবার পরে আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যদি East Bengal কর্তারা ওনার কাজে ইন্টারফেয়ার করে থাকেন, উনি কি কারণে সেকেন্ড ইয়ার কোচিং করতে রাজি হলেন?
মানে আপনাদেরকে কি কখনো বলা হয়েছে, মানে উনি কি কখনো বলেছিলেন যে আমরা আপনি মানে কর্তারা আমার কাজে হস্তক্ষেপ করছেন, এরকম কি বলেছিলেন?
কখনোই এই কথা বলা হয়নি। এবং উনি নিজেই বলছেন যে উনি সেকেন্ড ইয়ার কোচিং করতে আগ্রহী ছিলেন এবং ইনভেস্টররা নাকি ওনাকে চেয়েছিল রাখতে।
হুম। হুম।
তো ওয়্যার is a spine? ওনাকে যদি সারা বছর কাজে ইন্টারফেয়ার করা হয় তাহলে তো ওনার নিজের থেকেই ছেড়ে দেওয়া উচিত বা কন্ট্রাক্ট শেষ হয়ে যাওয়ার পরে সরে যাওয়া উচিত।
হুম।
উনি কেন সেকেন্ড ইয়ারে কোচিং করতে চেয়েছেন? দেখুন, আজকে 3 বছর পরে হঠাৎ সার্কুলেশনে আসার জন্যে এই সমস্ত কথাবার্তা বলা,
মানে এটা হঠাৎ কেন, মানে কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়া?
আমি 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 আসছি ওই জায়গাটাতে।
হুম।
East Bengal ক্লাবের ইতিহাস ঘাটলে আপনারা দেখবেন পিকে ব্যানার্জির মতন দিকপাল কোচ 11 বছর East Bengal ক্লাবে কোচিং করেছেন, অমল দত্ত 6 বছর কোচিং করেছেন, সুভাষ ভৌমিক 8 বছর কোচিং করেছেন।
হুম। হুম। হুম।
এই সমস্ত লোকেরা, এরা শুধু বিরাট মানের কোচ ছিলেন না, এদের বিরাট পার্সোনালিটি ছিল প্রত্যেকের, এবং এনারা প্রত্যেকে কিন্তু নিজেদের যে সেলফ রেসপেক্ট সেটাকে ক্যারি করতো।
হুম।
East Bengal ক্লাবের চিরকালের ট্রেডিশন হচ্ছে কোচকে এবং টেকনিক্যাল স্টাফকে নিজেদের জায়গা দেওয়া।
তাদেরকে সম্মান করা, তাদের নিজেদের জায়গা দেওয়া এবং তাদের কাজে হস্তক্ষেপ না করা। এবং সেটা করা হয়েছে বলেই এত বছর এই যে তিনজন কোচের আমি নাম বললাম, তারা মিলে প্রায় 25 বছর East Bengal ক্লাবে কোচিং করিয়েছেন।
হুম।
এই তিনজন মিলে তারা কিন্তু East Bengal ক্লাবে এত বছর থাকতেন না এবং তাদের পিছনে কিন্তু পুরো ভারতবর্ষ, পুরো ময়দান ঘুরতো তাদেরকে নেওয়ার জন্য, কিন্তু তারা তাও East Bengal ক্লাবে এত বছর কোচিং করিয়েছিলেন। এই কালচারের জন্যেই East Bengal ক্লাবের কর্তারা যদি টেকনিক্যাল লোকেদের কাজে হস্তক্ষেপ করতো, তাহলে গত বছর সুপার কাপ জেতার পরের দিন বোরা হেরেরাকে টিম থেকে সরিয়ে দেওয়া হতো না।
টিম থেকে সরিয়ে দেওয়া হতো।
আমরা এই সম্মানটা টেকনিক্যাল লোকেদেরকে, কোচেদেরকে দিই, এটা আমি ক্যাটেগরিক্যালি বলে দিতে চাই। এবার আপনার প্রশ্নে আমি আসছি, কেন এটা হচ্ছে।
হুম।
আমার মনে হয় যেহেতু আমাদের পারফরমেন্স ভালো নেই, নিশ্চয়ই ক্রিটিসিজম হবে এটা নিয়ে, এবং এটার জন্যে যারা দায়ী তাদের মধ্যে নিশ্চয়ই আমাদের নিশ্চয়ই খামতি আছে, তাই জন্যই আমরা জিততে পারছি না, তাই নিয়ে নিশ্চয়ই ক্রিটিসিজম হবে।
হুম।
কিন্তু বহু লোক চেষ্টা করছে এই যে একটা ক্ষোভ, এই যে একটা অসন্তোষ, এটাকে কাজে লাগিয়ে নিজেদের সার্কুলেশন বাড়ানো। কিছু চ্যানেলও চেষ্টা করছে, কিছু ব্যক্তিত্ব, ক্রীড়া ব্যক্তিত্ব চেষ্টা করছে, এটা তার জন্যই হচ্ছে।
ব্যক্তিত্ব।
ক্রিটিসাইজ করুন, নিশ্চয়ই ক্রিটিসাইজ করুন, কারেক্ট ক্রিটিসিজম করুন, একদম Absolutely, absolutely.
এটা কি ক্রিয়েটেড বলে মনে হয় আপনার?
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel. Bell আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।